আমার আলোচনায় পবিত্র কোরআন এবং সহিহ হাদিস যতটুকু, কেবলমাত্র ততটুকুই শিরোধার্য। কোরআন ও সহিহ হাদিস বহির্ভূত কোনো আদেশ নির্দেশ যদি আমার দ্বারা হয়ে যায়, সেটা অবশ্যই আমাকে ধরিয়ে দেবেন, আমি নিজেও শুধরে যাব এবং আপনাদেরকেও পরিত্যাগ করার জন্য অনুরোধ রাখব। তবে আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে কথা বলতে চাই, আজকে আলোচ্য বিষয় শিক্ষার গুরুত্ব। এ বিষয়ের উপরে আমি খুবই সংক্ষিপ্তভাবে পবিত্র কোরআন ও সহিহ হাদিস থেকে দিক ও নির্দেশনা দেবার চেষ্টা রাখব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তবে আমি খুব দুঃখিত যে আমি লম্বা আলোচনা আপনাদেরকে আজকে উপহার দিতে পারবো না। শারীরিক অসুস্থতা এবং গভীর রাত হয়ে যাবার কারণে আপনারা আমার কণ্ঠ বুঝতে পারছেন ভার হয়ে গিয়েছে, কারণ আমি সুগারের পেশেন্ট। আর গভীর রাতে আমরা যে ধরনের আলোচনা করি, এই আলোচনায় উপকার পাওয়া যায় কতটুকু এটা নিয়ে সন্দেহ। তার জন্য আমরা পরহেজগারিতা অবলম্বন করি আলোচনার সময়সীমার উপরে। আর আমি তো আপনাদের ঘরের একজন মানুষ, আলহামদুলিল্লাহ আমার পরে আরও আলোচক আছে, বিশেষ করে নুরুল ইসলাম রাহেমি আমার খুব বন্ধুবর শ্রদ্ধাভাজন একজন মানুষ, সুললিত কণ্ঠের অধিকারী, চমকপ্রদ আলোচনা তিনি রাখেন, তিনিও আসবেন, আপনারা আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। তবে আমি আমার সংক্ষিপ্ত আলোচনায় আমার বিষয়টাকে ইসলামী ভাষা বিন্যাসের মাধ্যমে উপস্থাপন করব, এটা আমি ওয়াদাবদ্ধ। আল্লাহ তৌফিক দাতা, তিনি আমাদের তৌফিক এনায়েত করুন। আমার আলোচনার প্রবেশের পূর্বে একান্ত দুটি কথা। এক, আজকে এখানে প্রবেশের সময় পরিচিত একটি গ্রাম কাতপুর, কিন্তু আমার কাছে খুব অপরিচিত লাগছিল। আমাদের গাড়ি গাঁট করে আনতে হচ্ছিল, রাস্তা পরিষ্কার করে আনতে হচ্ছিল, এবং একটা বিরাট ভিড়ভাট্টা মেলা, দোকানপাট। অথচ আমরা একটু আগে বক্তার মুখ থেকে শুনলাম আহলুল হাদিস, এই নামটাকে এই পরিবেশটায় অপমান করে। আহলুল হাদিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোরআন ও হাদিসের একনিষ্ঠ অনুসারী, কোরআন ও সহিহ হাদিসের অনুসারীদের পরিবার আহলে হাদিস। ইঙ্গিত ইশারায় যথেষ্ট। অতএব আপনি পবিত্র কোরআন এবং সহিহ হাদিস মানেন, দাবি করেন, কোরআন ও সহিহ হাদিসের কোনো খেলাফ যদি আমার আপনার দ্বারা হয়ে যায়, সেটা পরিত্যাগ করা অত্যন্ত জরুরি। তো আজ থেকে এই কাতপুর জলসা কমিটি, কাতপুর মসজিদ কমিটি তথা আজকের উপস্থিত জন, আমরা আল্লাহর কাছে তওবা করি যে আল্লাহ, আমরা ভুল করেছি তোমার কোরআন হাদিসের খেলাফ করে, কোরআন হাদিস প্রচারের কেন্দ্র ব্যবস্থা করে দোকান, মেলা আয়োজন, বসার সুযোগ দিয়েছি, এই হারাম কাজ করার অনুমোদন বা সহযোগিতা করেছি, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো, মাফ করো, জীবনে এরকম ভুল কাজ আর করা যাবে না। ধর্মসভায় লক্ষ টাকা খরচ করে কোনো উপকারিতা নেই যদি সেটা আমলে পরিণত করা না যায়। আমি আপনার প্রাণের মানুষ, আপনার দিনী ভাই, অতএব আমি আপনার কল্যাণের জন্য, আমাদের প্রত্যেকের কল্যাণের জন্য এই একান্ত অনুরোধ, দাবি আপনাদের কাছে রাখছি। আপনি যদি অখুশি হন, আমি সব থেকে বেশি কষ্ট পাব, কারণ আমি দুই পকেট ভরে নেবার জন্য আসিনি। আমার পেট অত ভারী নয়। 15, 20, 25 বছর আপনারা চেনেন, জানেন। আলহামদুলিল্লাহ, দাওয়াতি ময়দানে দাঈ ইলাল্লাহ হিসেবে বহুজন আছি। আল্লাহ যেন আমাদেরকে বরকতপূর্ণ করে, বলি আমিন সুম্মা আমিন। তো ওই পবিত্র কোরআনের আয়াতটা কেবলমাত্র আপনাদেরকে স্মরণ করিয়ে দেব। সূরা আল আরাফ, আয়াত নাম্বার 204। ওয়াইদা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হয়, কোরআন বিবরণ দেওয়া হয়, ফাসতামিউ, শোনো মনোযোগ সহকারে, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তোমরা রহমত প্রাপ্ত হবে। অতএব একদিকে কোরআন শুনছেন, একদিকে কোরআন প্রচার হচ্ছে, আরেকদিকে বেচাকেনা হবে, মেলা হবে, নারী পুরুষ অবাধ বিচরণ হবে, জেনা, ব্যভিচার, বেলেল্লাপনা। তারা আজকে রাস্তাঘাটে ইসলামিক জলসা, কোরআনের মজলিসকে লক্ষ্য করে ঘর থেকে বেরিয়ে এসে আমাদের তরতাজা ছেলে মেয়েগুলি এই বেলেল্লাপনা অবাধ বিচরণ করবে, এই সুযোগ দেওয়া এটা হারাম, এটা জেনা ব্যভিচারের অন্তর্ভুক্ত। এই আচরণ থেকে গোটা মুসলিম উম্মাকে বেরিয়ে আসতে বাধ্য, বাধ্যগতভাবে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। অতএব আগামী দিন জলসা দেন কি দেবেন না, এটা আপনাদের ব্যাপার, কিন্তু সেই জলসার পাশাপাশি কোনো মেলা দেওয়া যাবে না, এটা হারাম। প্রয়োজনে জলসাও বন্ধ হবে, মেলাও বন্ধ করতে হবে।
আর যদি জলসা চালান, একমাত্র স্থায়ী দোকানগুলি রাত 7টা 8টা যে পর্যন্ত খোলা থাকে তত সময় পর্যন্তই খোলা থাকবে, তারপরে আর 10 মিনিটও খুলে রাখা যাবে না আজকের দিনে। অতএব আপনি শুধু আহলুল হাদিস দাবিতে জান্নাতে যেতে পারবেন না, কর্ম সম্পাদন করার মাধ্যমে আল্লাহকে খুশি করা সম্ভব, আর আল্লাহ খুশি হলে তবে জান্নাতে যাওয়া সম্ভব, জান্নাত পাওয়া সম্ভব। আল্লাহ আমাদেরকে সুতৌফিক এবং সুমতি দান করুক, বলি আমিন সুম্মা আমিন। দ্বিতীয় কথা আপনাদের প্রতি, এই ধর্মসভায় বিশাল আয়োজন, এটা আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু এই প্রোগ্রামের যে আয়োজন এটা হবে ইসলামিক, একটা ইসলামিক থট, ইসলামিক থিম এটা হবে। আপনি স্টেজ, লাইটিং, প্যান্ডেল আলহামদুলিল্লাহ সব করেন, কিন্তু সেটা কখনো বিবাহ বাড়ির ন্যায় হবে না, সেটা কখনো বৌভাত সাজানোর মতন প্যান্ডেল হবে না, ইসলামিক প্যান্ডেল হবে, ইসলামিক। আপনি এর থেকে বেশি খরচ করেন, আপনি স্টেজের দিক তাকালেও ইসলাম কথা বলবে, উপরের দিক তাকালেও সেটা একটা ইসলামিক প্রচার থাকবে। প্রত্যেকটি জিনিসে ইসলাম বিশেষত্ব দান করেছে। ইসলাম একটা বৈশিষ্ট্যের নাম, ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। জলসা দেবেন, ধর্মসভা দেবেন, ওটা যদি ইসলাম হয় তো ওটা ইসলামী রূপরেখা আছে। একটা মসজিদ বানাবেন, মসজিদ যদি ইসলাম হয় তাহলে ইসলাম মসজিদের রূপরেখা দিয়েছে। একটা মাদ্রাসা বানাবেন, মাদ্রাসা যদি ইসলাম হয় তো ইসলামিক রূপরেখা আছে। আপনি একটা ঘর বানাবেন, ওটা যদি ইসলামিক ঘর হয়, ইসলাম একটা রূপরেখা দিয়েছে। আপনি একটা দোকান তৈরি করবেন, ওটা যদি মুসলমানের দোকান হয় তো ওই দোকানেরও একটা রূপরেখা ইসলাম দিয়েছে। প্রতিটি ক্ষেত্রে প্রতিটি বিষয়ের উপরে ইসলাম রূপরেখা প্রদান করেছে। এটা আপনাদের প্রতি আমার বক্তব্যের বিষয়ের আগে দুটি কথা। আমি আপনাদের এই বিষয়ে ভুল ধরছি না, তবে এটা আপনি খরচ করেন, তবে ইসলামী আলোকে হবে। উদাহরণস্বরূপ বলা যায়, 65 লাখ টাকা খরচ করে স্টেজ এই ভারতে ইসলামিক জলসার প্যান্ডেল হয়েছে, আপনারা দেখেছেন? 1 কোটি 35 লাখ টাকা খরচে স্টেজ হয়েছে এই ভারতে জলসা, দেখেছেন? অনেকেই দেখেছেন। ডাক্তার জাকির নায়েক তিনি যে প্রোগ্রামগুলি করতেন, স্টেজ 65 লাখ, 1 কোটি 35 লাখ, সর্বনিম্ন 65 লাখ, সর্বোচ্চ 1 কোটি 35 লাখ, এটা ভারতের বুকে হয়েছে। ওই স্টেজগুলি আজও ভিডিও রেকর্ডিং আছে, ইউটিউব সার্চ করে পিস টিভির ওই প্রোগ্রামগুলি দেখতে পারেন, তাতে দেখবেন স্টেজের মাধুর্যতা ইসলামিক আলোকে। একটা কোরআন, ইসলামের স্তম্ভ পাঁচটি, তার স্টেজে পাঁচটি স্তম্ভ দেওয়া হয়েছে: কালেমা, সলাত, সিয়াম, হজ, যাকাত। এটা একটা ইসলামিক ধারণা। আপনি মসজিদটা নির্মাণ করবেন, ওটা যদি এই রকম ভাবে সাজিয়ে গুছিয়ে আমরা করি, তাহলে নিশ্চয়ই আমাদের কাছে মনে হবে যে মসজিদটা এরকম সাজানো হবে কেন, মসজিদটা হবে একটু মসজিদের মতো, তার একটা আলাদা রূপরেখা আছে। আসুন, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহম করুক, বারাকাতপূর্ণ করুক, আল্লাহ আমাদেরকে আরো সৌহার্দ্যপূর্ণ করুক। আমিন সুম্মা আমিন। আমি এ বিষয়ে আপনাদের ভুল ধরার জন্য বলিনি, আমার কাছে মনে হয়েছে কোরআন এবং হাদিসের দৃষ্টিতে এটা স্পষ্ট, তাই বলা আমি প্রয়োজন বোধ মনে করেছি। যদি কষ্ট পান, ব্যক্তিগতভাবে আমি ক্ষমা চাইছি। তবে ইসলামের ব্যাপারে আমাদের ইচ্ছা অনুযায়ী খেয়াল খুশি কোনো কিছু করার সুযোগ নেই। আলোচ্য বিষয় শিক্ষার গুরুত্ব। আমাদের এই দেহ।